সাল্লাম, লা ইয়াদখুলুল জান্নাতা যাররাতিন মিন কিবর, রাওয়াহু মুসলিম। যার অন্তরে সরিষা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে যেতে পারবে না। আল্লাহর নবী বলছেন আল কিবরিয়াউর রিদাই, অহংকার হচ্ছে আল্লাহর লিবাস, অহংকার হচ্ছে আল্লাহর চাদর। যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি অহংকার করে, সে যেন আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে, আল্লাহর ইজ্জত নিয়ে টানাটানি করে, আল্লাহর সম্মান নিয়ে টানাটানি করে, আল্লাহর শান মান নিয়ে টানাটানি করে। বলেন নাউজুবিল্লাহ। কারণ অহংকার তাকে মানায় যার কোনো ক্ষয় নাই, যার দুর্বল নাই, যে দুর্বল না, যার ঘুম আসে না, যিনি মারা যায় না, যার প্রবল ক্ষমতা, তিনি কে? সুবহানাল্লাহ পড়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার অন্তরে সরিষা পরিমাণ অহংকার থাকবে সে কোনো দিন জান্নাতে যেতে পারবে না। আল্লাহ তুমি আমাদের অন্তর থেকে অহংকার মুক্ত রাখো, বলেন আমিন। বলতেছিলাম।